একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই তো লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ আঘাত করে তখন ব্যথা অনেক বেশি লাগে। ভালোবাসা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে মূল্য বোঝে না। ভালোবাসা কথাটা বলা যতটা সহজ, ভালোবাসার পথটা অতটাও সহজ নয়। তাই তো অধিকাংশ ক্ষেত্রেই ভালোবাসার পথে ভালোবাসার মানুষটাকে নিয়ে শেষ গন্তব্য পর্যন্ত পৌঁছানো যায় না। আকাশ রং বদলায়, সে তো মানুষের প্রয়োজনে। মানুষ রং বদলায় নিজের স্বার্থের কারণে। স্বার্থপর মানুষ সব কিছুতেই স্বার্থ খোঁজে, স্বার্থ হাসিল হলে আঘাত করে কেটে পড়ে। যদি সত্যি ভালোবাসো, যদি সত্যি কাউকে চাও, তাকে শুধু ভালো সময় নয়, খারাপ সময়েও তার সঙ্গ দাও। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও তোমাকে ভালোবাসতে পারে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। ভাগ্য খারাপ ছিল না, ভরসা ভুল মানুষের উপর ছিল। এটাই বোধ হয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আপদ যখন পর হয় তখন সম্পূর্ণ ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতি থাকে না। জীবন তখনই সহজ হবে যখন অন্যের উপর আশা কম আর নিজের উপর ভরসা বেশি হবে। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। কিছু লোক শুধু স্বার্থের জন্য সম্পর্ক তৈরি করে, আর যখন কাজ হয়ে যায় তখন ভালো লোকেদের মন ভেঙে দেয়। তারা মনে করে তাদের থেকে চালাক আর কেউ নেই, কিন্তু বাস্তবে তারা নিজেরা নিজেদের ভাগ্য খারাপ করে। যদি কখনো তোমার মনে হয় কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে কখনো বিরক্ত করো না। মানুষ যদি কখনো তার শেষ সীমা পর্যন্ত ক্ষতবিক্ষত হয়ে যায়, তাহলে সে তখন তার অধিকারের সুদটুকু ফিরিয়ে দেয়। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন লোক বসে আছেন যাদেরকে আপনি নিজেই একদিন সাঁতার শিখিয়েছিলেন। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য মনে করবে। সময় মানুষকে নতুন করে বাঁচতে শেখালেও সব কিছু ভুলতে শেখায় না, আর সব কিছু ভুলে যাওয়াটাও এত সহজ না। কিছু মানুষ আছে যারা নির্দিষ্ট একটা মানুষের জন্য শত মানুষকে উপেক্ষা করতে পারে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই উপেক্ষার দাম সবাই দিতে জানে না। তিন ধরনের নারী পরকীয়াতে বেশি আকৃষ্ট থাকে এবং পরকীয়া করার জন্য সহজেই রাজি হয়ে যায়। এক, যে নারীর অধিক ছেলে বন্ধু থাকে এবং খোলামেলা পোশাক পরে ঘরের বাইরে ঘুরে বেড়ায়। আর দুই, যে নারী মদ্যপানে আসক্ত থাকে। আর তিন, যে নারীর অধিক টাকার লোভ থাকে। তবে সাতাশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে মহিলাদের মধ্যে যৌন চাহিদা মারাত্মক বেশি থাকে। এই বয়সেই বেশিরভাগ মহিলা বিবাহিত হন। সঙ্গীর প্রতি যৌন চাহিদার টান এই সময় বাড়তে থাকে নারীদের।